5 4 3 2 1 0 0 action. একটু দিয়ে দিয়ে এক্সপ্রেশন দেন, দিয়ে মুখের কাছে আনেন ফেস।
মুখের কাছে নিয়ে ফেসটা। ওকে।
চলেন, তারপর কি হলো? আউট হয়ে গেল হিরো। হিরোর পয়েন্টের ভিউ শট আগে একটা যেটা বিষয় রয়েছে, যেটা পয়েন্টের ভিউ নেয় নিয়ে তারপরে হিরো হিরো ডাকেন। নেই, যান। Ready, camera.
Rolling.
5 4 3 2 1 0 0।
ছোট না, ছোট ছোট। আপনার ধরার না এখন।
সিকোয়েন্সের মোডের।
সেটা কতটা উচিত ছিল?
হুম হুম না, আমরা তো ব্যালেন্স করতে হইব না।
ঠিক আছে। রেডি।
কারো দিছেন ভাই? হিরোইনের শট।
এই যে দাঁড়ানো, দাঁড়ানো, এখানে দাঁড়ানো। আমরা দিয়েন না আমার। এই যে, এই যে।
এটা বাড়াবো?
আরে কমান।
কমাবো? এই।
সাইমন ভাই দিয়ে লাইট বুঝা যাবে।
আচ্ছা, ওটা
সাহেব ভাই বসে উপরে, আমি বসে নিচে।
এই দেখি, সরো ভাই, এই সরো,
লোক দেন।
সরো।
আপনি ইয়ে পরে যান, ওনার মতো দিয়ে যাবে।
ককশিট ধরো, তুমি ফ্রেম দেখে কি বুঝবা? ফ্রেম দেখতে যাও, বলদের পরিচয়।
এই ধরো, এই এই।
কি সহজ এখন ফ্রেম দেখা।
লাগবে না।
ক্যামেরা নাও।
নিয়ে চলে যাও। তোর কেন দরকার?
দেওয়া।
এই যে, তুমি তো এই যে তার
ওই তিনতলায়। না, বসবে না, বসবে না পরে।
ভেরি গুড।
মামা, এখানে রিয়াকশন দেন হিরোইনের একটা। বসবে না পরে একটা রিয়াকশন দিবেন না? রিয়াকশন। তারপরে কি হলো? জানালো খাওয়ার কোনো অধিকার নেই, এখানে একটা রিয়াকশন।
ওই
এখানে অ্যাকশন তিনজনের, ঠিক আছে? তাকে আমাদের খাবার টেবিলে আমাদের
তাকে তুমি কাজের লোকদের সামনে এভাবে অপমান করলে? অঙ্কিত, আমি কি করব না করব
অঙ্কিত, আমি কি করব না করব সেই হিসেবে আমি তোকে দেব।
তার জবাব আমি তোকে দেব না,
ওকে।
99 20 টাকা ফাইন।
ঠিক আছে, ওকে।
দেন টান দেন।
আবার দেন একটু, আবার দেন, আবার হিরো দেখবে।
প্রেম প্রীতি ভালোবাসা মনে হলো বাকি আছে।
কি মেকআপ দিয়ে একটু পরে পরে তোমার মানে
ঠিক করে।
আমি তো রেডি, চলেন।
আমার তো ক্যামেরা সকাল থেকে
সবুজ আশ্রমে গেছে, সবুজ তো না,
সবুজ না তুমি কি
আছে আছে আছে।
হ্যাঁ, ওটা তো লাইট।
হ্যাঁ হ্যাঁ, চলো।
অ্যাকশন।
চল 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 যাবি।
সবুজ ভাই এলে সরে যাবো। সেন্ট্রাল দেন।
রেডি।
কি দরকার ওর এইগুলা দিয়ে ইয়া করা? পোস্টারটা যখন দিল আমি ওকে কইলাম,
কেউ কোনো কথা বলতেছে না এই অবস্থায়, সবাই কেউ কোনো মন্তব্য।
ওকে মা
76। হ্যাঁ, 76।
মানে ক্যামেরা 5 4 3 2 1 অ্যাকশন। হ্যাঁ, 3 শট না একটা 3 শট, এখন 3 শট।
আর ডাইরেক্টর কে শব্দ ফেরা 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 ফেরা।
ইংলিশ ছবি করতে হইব, ওই দেশে চুল সাদা ইংলিশ।
কেন আমরা বানাইলাম? আমরা কি ইতিহাস? আমি তো পারি।
সেটা সম্ভব আপনাকে দেয়া হয় আরো।
হ্যাঁ, আমি করেছি, এগুলো বউ করেছি, করছি।
অসম্ভব।
এবার আমার কষ্ট হবে জিন্স টি শার্ট আপনার।
3 3 3 7 7। ওকে। আচ্ছা আচ্ছা,
77।
ক্যামেরা এখানে, ক্যামেরা এখানে।
77 78 দুইটা লাস্ট।
3 শট 78। কোনটা? বাইর কিটা শেষ?
কি না না সমস্যা
কি চা খাচ্ছেন? খান। কয়েক কয়েক কাপ খাইছেন বলেন? হ্যাঁ।
টেক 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 টেক।
যা প্রয়োজন তাই।
আচ্ছা।
ইয়া রাসূলুল্লাহ।
না না না, সেটা না, আমার আগের রিলিজ হওয়ার পরে এই এডিটটা তো নতুন, এই এডিশন।
আমি তো ভয় পেয়ে গেছি। আমি বলছি, আমি ভয় পেয়ে গেছি। ভাইকে এসএমএস করছি, বলতেছে নাম্বার দাও। আমি বলছি, কি রে ভাইয়া, ইয়ে হ্যাক হলো নাকি? যে সবসময় কল রিসিভ করে।
চলো।
তোমার ইন্টারভিউ লাগবে?
আগামী লোকেশনে এই নীলা।
চাবিটা ওই মার স্বপ্ন পরে দিয়ে চাবি করে।
সমস্যা ছিল বুঝছো, শিল্পী সমিতি ফোন করছে।
আচ্ছা।
সবাই সারা বলাই যাচ্ছে
এই দাও, এই দাও।
আচ্ছা, ভালো লাগাইছেন?
আর সময় বলাই দিচ্ছে কি সবাই কইতেছে যে পরিবেশ নিয়ে খারাপ হয়ে গেছে গা।
এটা ধরো। আপনার চাবি কই রাখছেন?
আমার মাথার কাছে যেটা ওইটা ওইখানে আমাদের কিচেন বেডরুমের ওইখানে।
সব দলের লোক।
Kitchen bedroom.
একজন আরেকজন কি করতে পারবে, তাই না? আমাকে তো দায়িত্বই
না না, এখন সবাই
নিয়ে যাওয়ার জন্য
হ্যাঁ, না, ওইটা আমি অনেকক্ষণ
সকালে ওই দিন
কথা বলছি।
কিছুই জানো না কেউ।
কি হয়ে গেছে কেউ জানো?
তোষক দিবেন না একটা, বলে বেশিক্ষণ হয়ে যাবে, তোষক দেওয়া যায়।
না না,
এত আরাম নাই এবারের মানুষ, এত আরাম আবার
কিন্তু তার মধ্যে
অ্যাক্টিভিটিসে
কি করলো এটা?
আমি আর আশা করি।
হবে, শর্ট হবে। এই স্কুল ছাড়া।
আমি কোন দিকে যেতে থাকবো?
আপনি এতে এখন এখান থেকে আসছেন, এই যে এখান থেকে নামলেন, নামার থেকে এই আসলেন।
আপনারটা কি চিনি ওপেন নাই?
সব গ্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি খাবে নাকি?
ওপেন নাই। চিনি দিবে কি এত কাজ করা গেছে?
একটু একটু মিল্ক মিল্ক।
সাদা তো বিপদ হয়ে গেছে।
মিল্ক কেন?
ব্ল্যাক কফি খেতে পারি না।
আরে, এই তাহলে আমি দুধ দিতে কইছি একটার মধ্যে।
তারপরে আমার এই যে
মশা মারতেছে, এটা চুপ।
হ্যাঁ হ্যাঁ, এটা রেখা তুলে।
এটা কি করে মশা মারে?
মশা মানে কি করবো?
উনি আমাকে বলছেন
এইটা পায়ে এইটা দিতেছে মশা, হ্যাঁ, এগুলো উঠাও।
হ্যাঁ,
তার যুক্তি দিব যে উপর থেকে নামতেছে, কে জানি শুনছে, এটা লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আউট হয়ে যায়।
তাইলে আউট থেকে যে উঠলো না, আসো তাহলে দাঁড়ানো উঠলো ওই দিকটা।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, শুটিং আছে।
মনি আর বাপার আছে একসাথে ভাইরাল।
এই বলে তখন কফি নিচ্ছি দেখে।
খুলে ফেলতে হবে।
আমার বলছিলেন।
ওর যে কত ছবি তোলা শখ, প্রত্যেক ড্রেস আসছে
ওই পার্টির জুমের পয়সা পার্টির জুমের ভাড়া উঠে গেছে। ভাড়া দিছে।